আজকে আমাদের বাসায় বানানো হয়েছিল এই শীতের শেষ পিঠা। এটা আমার মা বানিয়েছিল খোলাতে একদম ছোট ছোট চিতাই, সাথে একদম ঘন দুধ দিয়ে। পিঠাটা খেতে খুবই মজা হয়েছিল।
আর
পিঠাটা কিভাবে বানানো হয়েছে সবকিছুই দেখাবো আজকের ভিডিও।
আসতে
আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমার মা রান্না করেছিলাম বাসায় মাছ। তো আমার না মাছ দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে না। তোমরা কে কে আমার মতো মাছ পছন্দ করো না অবশ্যই কমেন্টে জানাবা।
তাই
আম্মু আমার জন্য আগের দিনের কলিজা আর গরুর ফ্যাপসা রান্না করেছিল, ওইটা একদম গরম করে ভাজা ভাজা করে দিয়েছে। আর আমাদের গাছের পুঁই মুচড়ি আজকে রান্না করেছিল।
আর
আমার না পুঁই মুচড়ি খেতে শীতের খুবই মজা লাগে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে যাই, যেয়ে দেখি আমার মা অনেক মজার একটা পিঠা বানাচ্ছে।
আর
আর সেটার জন্য প্রথমে চিতাইগুলা বানাচ্ছিল, পাশে একটা বড় হাঁড়িতে দুধ জাল দিয়েছে।
আর
আম্মু কিন্তু খুবই সাংসারিক, মানে বাইরের কিছু পছন্দ করে না, সে বাসায় রান্না বাড়া করে।
আর
আমার আম্মু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, সে বাসায় থাকতে একটু হাইট থাকতে বেশি পছন্দ করে, তাই আম্মুর ফেসটা আমি দেখালাম না।
এটা
এটা হচ্ছে দেশি গরুর একদম খাঁটি দুধ। খাঁটি দুধ চেনার প্রমাণই হচ্ছে এটা। দুধ একটু 2-4 মিনিট জাল দিলে উপরে এরকম ঘি ভেসে থাকবে আর মোটা একটা সর হবে।
আর
পিঠাপুলি বানাতে কিন্তু ঘন দুধটাই প্রয়োজন হয়, পাতলা দুধ দিলে না কেমন যেন টেস্টি লাগে না। আর এইদিকে আম্মু চিতাই বানানো শুরু করে দিয়েছিল, তাই আমি একটু দেখতে গিয়েছিলাম। একদম ঠিকঠাকভাবে চিতাইয়ের আটাটা না করলে চিতাইগুলো কিন্তু ফুলবে না।
আর
যদি পিঠা না ফুলে তাহলে তুমি যতই ভালো রসে দাও সেটা কিন্তু ভিজবে না, একদম শক্ত শক্ত হয়ে থাকবে।
আর
আমার মা কিন্তু এই দিকটায় খুবই পারফেক্ট, একদম অনেক সুন্দর করে চিতাইগুলা বানাচ্ছিল। আর এইদিকে খাঁটি খেজুরের গুড় দিয়ে, এটা আমার দুলাভাইয়ের বাসার পাশ থেকে বানানো হয়, চাচাতো বোনের নানি শাশুড়ির বাসা থেকে এই গুড়গুলা নিয়ে আসা হয়েছে।
আমার
এগুলো কিন্তু অনেক খাঁটি।
আর
চিতাই হোক বা যে কোনো পিঠা বানানোর সময় মাটির খোলাটা কিন্তু একটু এপাশ ওপাশ করে দিলে সাইডে সাইড অনেক সুন্দর করে হয়, হলে অনেক সময় কোথাও কোথাও জাল লাগে, আবার কোথাও কোথাও লাগে না।
না
এরপর আমার মামার মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছে।
খেজুর
খেজুরের রসটা যদি বেশি গরম থাকে তাহলে দুধগুলো কিন্তু ফেটে যাবে, তাই আস্তে আস্তে দিতে হবে।
আর
এরপর প্রত্যেকটা পিঠা একটু একটু করে বানাচ্ছিল আর দিচ্ছিল। একটু ঠান্ডা করে না দিলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না।
তাই
নামিয়ে রেখে মানে একটু রেখে আরেকটা হওয়া পর্যন্ত যে একটু ঠান্ডা হচ্ছে তখনই পিঠাগুলা দিয়ে দিচ্ছে। আর হওয়ার সাথে সাথে এত সুন্দর স্মেল বের হচ্ছিল যা আমি না খেয়ে থাকতেই পারলাম না।
আছে
আমার আবার এই চিতাই খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার শীতের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। শীত তো শেষ হয়েই যাচ্ছে, তাই এই কয়েকদিনই পিঠা খেতে ভালো লাগবে।
আর
একটা আমি ভেঙে খেলাম, এত বেশি সফট হয়েছিল এটা না কালকে যখন খাবো দুধটা আরো ঘন ঘন লাগবে। আর ফ্রিজে রেখে খেতে খুবই বেশি মজা লাগবে। তোমাদের কার কোন পিঠা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
পরে
পরে আমি একটা খেয়ে আরো একটা নিয়েছিলাম, এটা কিন্তু রসে ভিজে ছিল না, আমি একদম খোলা থেকে তুলেই নিয়েছি। আর তারপরে খেতে খেতে আম্মুর প্রশংসা করছিলাম। আসলে আমার মায়ের প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা হয়।
আমার
বান্ধবী, ফ্রেন্ড সার্কেল সবাই বলে যে আন্টির হাতের রান্না অনেক ভালো।
আর
আমাদের রিলেটিভরাও সবাই বলে যে আম্মু খুবই ভালো রান্না করে আর আমাদের বাসার সবার অনেক পছন্দ হয়।
এই
তো ফাইনালি আমার আম্মু সবগুলো পিঠা বানানো শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।